এ ভাই
কি হয়েছে?
হয়েছে, আর ওষুধ দেন লাগবো না, এমনিকার সম্পত্তি আমি নিমু। আমার বাপে আমার জন্য সম্পত্তি থুয়ে গেছে, সেই সম্পত্তি আমিও খামু তুইও খাবি। তুই এক সেটিয়া ভাবে একলাই খাবি না, এটা আইনে নাই, কোনো জায়গায় নাই, কোনো দেশে নাই। আমি হাইকোর্ট থেকে কাগজ নিয়ে আইছি, বন্টন নামা নিয়ে আইছি, তুই সই দিয়ে আমার ডামাক বুঝিয়ে দে।
কিসের তোরটা তক বুঝিয়ে দিব? হ্যাঁ, এই কিসের তোরটা তক বুঝিয়ে দিবা? শালার বদমাশ কোনকার গাঞ্জা খর, কাম কাজের খবর নাই কেউ।
এই এই গাঞ্জা খাওয়া এক বছর থেকে বাদ দিছি আমি, নাই পেশাল করবি না, ওই তুই কথা বার্তা কবি না।
হ্যাঁ, কি করছ?
বাপে আমাকে কুড়ে পায় নাই, বুঝছ না? বাপের সন্তান আমিও তুইও। পঞ্চাশ বিঘা সম্পত্তি দিয়ে গেছে, পঁচিশ বিঘার মালিক আমি। তুই আমার সম্পত্তি আমাকে ফেরত দিয়ে দে। সই দে।
আমি দিব না, আমি দিব না।
কে কি জন্য দিবি না?
হ্যাঁ, গাঞ্জা করার একটা সম্পত্তি তুলে দেয়, বেঁচে এসে না সবকিছু শেষ করে আলাই, ধ্বংস করি।
এই আমার সম্পত্তি আমি গাঞ্জা খাই, মদ খাই না কি করি করি সেটা আমার ব্যাপার, তোমার অত সাইগেরি করন লাগবো না, বুঝো না? বেশি সিরিক না পারে সই কর আমার সম্পত্তি।
এই বদমাশ, এতদিন যে আমি খাই দিয়া, আমি যে সংসারে খাই দিয়া রে সম্পত্তি গুনে আমি ই করলাম, মজুত করলাম, এখন তোকে আমি ভাগ দিয়ে দেবো?
ওরে আল্লাহ রে, সম্পত্তি মনে অতি করছে। তুই আর আড়াই বিঘা সম্পত্তি নষ্ট করছস, বেচছস আরো তুই। দে সই দে।
আমি দিব না, আমি দিব না।
কি কয় রে? এই রংপুর বিভাগের মধ্যে যত সমন্বয়ক আছে সব আমার বন্ধু, বুঝিস? ছাত্ররা কিন্তু সরকারের দেশ থেকে ভাগাই দিছে। তুই নালু, তোরে বাগাই দিয়ে এক মিনিট সময় রাখবো না। যত রামের সমন্বয়ক আছে সবাই কিন্তু ডাকমু, বুঝিস? তোর পঁচিশ বিঘা হইদা আর আবি। সই দে।
তুই ডাক করে, আমি তাও সই দিতে পারলাম না। ডাক গাদা,
এই ফোনটা ফোনটা বের করছিস, ফোনটা বের কর ডাক। আজকে একটা ব্যস্ত নষ্ট হবই, তোর চোদ্দশো বছরের তোর কারাদণ্ড দেওয়া হবো। তুই আমাকে ঠকায় খাইছিস এতদিন।
একটা মিছিল দেখে।
দফা এক দাবি এক,
নালু ভাইয়ের পদত্যাগ,
দফা এক দাবি এক।
নালু ভাইয়ের পদত্যাগ।
আন্দোলন এই এলাকা মানুষ যা ভর্তি করে আলাম, আমার সম্পত্তি দিল আমার নামে নালে দেশ লেগে। সই কর।
আমি সই করবো না।
তুই সমান না করে ভয় খাস না, আমার হুমন্দিক ভয় খাস না।
না ভাই, খাই না,
ওদের কিন্তু কাল পরশুর মধ্যে জেল থেকে ছাড়া পাবো। তোর সম্পত্তি তুই না থাকলে কে রাখাবো? আমি খামু সম্পত্তি সব গুণে আমি খাম পরে। জীবন বড় না সম্পত্তি বড়? তা তোরটা চাইতেছি না, আমারটা আমি চাইতেছি। সই দে, সই দে।
থাম পড়ি আগে সম্পত্তির।
আরে সময় নাই, পড়াশোনা করেন দেবো না। সই দাও, সই দাও।
না, আমি পরে সই দিব। আমি
আর তুই আর তুই সই দে, আমি কোনো ঠকাঠকি কাম করি নাই। সই দে।
না, আমি সম্পত্তি লেগে দাঁড়িয়ে নাকে আমি পুরোটাই পড়মু, তারপর আমি সম্পত্তি আমি সই দিব।
পড়বার দিস না, পড়লে গেলে ওই যে জমি জমা সব তো ওর নামে দেওয়া আছে, তাহলে দিব না কিন্তু।
আটকা সম্পত্তি।
এই পরোটা দোকানে পরোটা সই দেছিন, তুই সই দে, তোর ঠকামু আমি রে।
এই আমি সই দিবার চাই নাই, আমি পড়মু তারপরে সই দিমু। দেখ
সইতে তুই আপোষে দিলি না, হুমন্দির কথা কইছি তোমার পাম গেছে গা, বুঝাস না?
জেনে লোক, আমি সই দিমু, পড়ে হারে সই দিমু আমি।
তোর পরার নাকবো তুই সইটা দিলে কি হয়?
না আমি পড়মু, পড়ে সই দিমু, বেশি কথা কইছ কেন? হ্যাঁ,
আরে
সম্পত্তির বন্টননামা উল্লেখ করিয়া আমি মোহাম্মদ নালু মিয়া এবং আমি মোহাম্মদ নয়ন আলী আমাদের সমস্ত সয় সম্পত্তি স্ব ইচ্ছায় সৎ জ্ঞানে বাতেনের নামে লিখিয়া দিলাম। ধর শালা, ধর ধর। কেন তুই যাবে সই করছস, তুই পুরোটা পয়রা হারে সই করস নাই?
আমার করবার দেয় নাই, কয় হাইকোর্টের এত পড়ার সময় নাই, তাড়াতাড়ি যাই।
পরবার নাই না?
ও ওটা কম্পিউটার ভুল করছে নাকি? না
কম্পিউটার ভুল করছে না? শালা ধর, ধরে ধর।
তাই তো কই আমার সই নাকবো কি জন্যে?
হ্যাঁ দেখছস কি চালাকি করছে?
না ভাই ভাই শুনো, ওটা কম্পিউটার বলে ভুল করছে।
কি হরে
আমি না ভাই, আমি
কম্পিউটার ভুল করছে?
দুই ভাই ভাই তুমি বলে ওরে চল্লিশ টাকা ফেরত দাও নাই, মারছো সাড়ে আট টাকা থুইছ, হাকা আমার কথা কইছে দেখে।
হ্যাঁ ওই কথা, হ্যাঁ ওই কথা ওদের দোকানে গেছে, যা কাম দিতেছে, ভাই কয়দিন থেকে খাবার নাই, একটা চাল কিনবো পঞ্চাশ টাকা দাও, পরে পঞ্চাশ টাকা দিছি, দেওয়ার হাতে আমার কি করে জানাস? হ্যাঁ নানু ভাই, ও একটা রুটি দাও, এই যে দাও হ্যাঁ মাগনা খাবার আই নাই। কি রকম ফাজিলের ফাজিল, আমার তো দিঘানে আমাকে জারি মারে, এই জন্য এই জন্য মনে কর আমি পঁচিশ টাকা নিছি।
কি রে তুই আঙ্গর দুই ভাইয়ের সম্পত্তি একলাই খাবি এই প্ল্যান করছস?
হ্যাঁ
হ্যাঁ
আমি না আমি না ওটা ভুলে গেছে বানি।
ভুলে গেছে আসলে। সম্পত্তি বেশি করে দে।
হ্যাঁ সম্পত্তি খা শালা
বদমাশ কোন
শালা কি করছে রে আল্লাহ।
শয়তান কোনকার। দেখ দেখ তৃতীয় পক্ষ এরা কি কি মেরে বাজাইছে, ভাই ভাই কি দ্বন্দ্ব বাজাই দিছে, আর তুই খালি তৃতীয় পক্ষ নিয়ে ঘুরে বেড়াস। শালা বদমাশ কোনকার।
তারপরেও ভাই আমার কিন্তু সম্পত্তি না গে এখন,
সম্পত্তি না কেন? হ্যাঁ জল চাইতে শরবত দেয়, সম্পত্তি না কে? জান থেকে যা বদমাশ কোনকার।
সম্পত্তি না গে আমার।
সম্পত্তি না কে? এ কালকে সকাল সকালে এরা খেত নিয়ে যাবি, ওষুধ দিলাম কিন্তু আজকে। শয়তান।